আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। কদরের রাতে সহবাস না করলে যে বিপদ আসতে পারে, লাইলাতুল কদরে কেন স্ত্রীর সাথে সহবাস করবেন, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। এ রাতে স্বামী স্ত্রী সহবাস করলে কি হয় আর না করলে কি হবে, এ বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব ইনশাল্লাহ। আর প্রিয় শাইখ Mizanur Rahman Al Azhari সাহেব কি বলেছেন সব কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। শবে কদর কথাটি ফার্সি, শব মানি রাত বা রজনী, আর কদর মানে সম্মান, মর্যাদা, গুণাগুণ, সম্ভাবনা ইত্যাদি, ভাগ্য ইত্যাদি। তাই এই রাতটি মুসলমানের জন্য ভাগ্য রজনী হিসাবে সম্মানিত। শবে কদর অর্থ হল মর্যাদাপূর্ণ রাত বা ভাগ্য রজনী। শবে কদরে আরবি হল লাইলাতুল কদর তথা সম্মানিত রাত। লাইলাতুল কদরের রাত হচ্ছে হাজার মাসের চেয়েও উত্তম রাত। পবিত্র কুরআনুল কারিমে নাজিলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এ রাতকে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ, উত্তম ও মহাসম্মানিত রাত হিসাবে আমাদের জন্য দান করেছেন। প্রতি বছর রমজান মাসের শেষ দশকে রাতগুলোর মধ্যে কোন এক বেজুর রাতে হল ভাগ্য নির্ধারণ বা লাইলাতুল কদরের রাত। যে রাতে পবিত্র কুরআন নাজিল হয়েছে সে রাতেই লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি কুরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহিমান্বিত কদর রজনী কি? মহিমান্বিত কদর রজনী হাজার মাস অপেক্ষিত উত্তম। সে রাতে ফেরেশতাগণ হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে সমবিহারে অবতরণ করেন। তাদের প্রভু মহান আল্লাহর নির্দেশ ও অনুক্রমে সব বিষয়ে শান্তির বার্তা নিয়ে এই শান্তি দ্বারা চলতে থাকে উষ্ণ এবং ফজর পর্যন্ত। আল কোরআন সূরা সাতানব্বই। রমজান মাস পবিত্র কুরআন নাজিলের মাস। শবে কদর রমজান কুরআন নাজিলের রাত। এ রাতেই প্রথম পবিত্র মক্কা মুকাররমের হেরা পর্বে গুহায় মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদের সর্দার হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে রহমাতুল্লিল আলামিন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাগ্রন্থ আল কুরআন নাজিল করেন। এ কারণে আল্লাহ তাআলা এ রাতের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এ রাতে মহান আল্লাহ উম্মতি মুহাম্মাদকে হাজার মাসের ইবাদত, বন্দেগী ও আমলের সমান সওয়াব দান করেন। পবিত্র কুরআনুল কারিমে অন্য স্থানে এ রাতটিকে বরকতময় রাত বলে উল্লেখিত করা হয়েছে।
তো এত গুরুত্বপূর্ণ একটি রাতে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যদি ইন্টারকোর্স না করে, দেখা যাচ্ছে যে অনেক সময় তিনি নামাজে তিনি দাঁড়িয়ে গেছেন নামাজ পড়ার জন্য, কিন্তু কন্টিনিউ তার মাথার ভিতরে এই ইন্টারকোর্স বিষয়টি যদি আসে, যদি নামাজ অবস্থায় সে কন্টিনিউ করতে থাকে, তাহলে কিন্তু সোয়াবের পরিবর্তে তার আমলনামায় গুনাহ লেখা হয়। তাই কোনো ব্যক্তি যদি নামাজ পড়তে গিয়ে তার দুনিয়াবি দেন খেল যদি তার সামনে চলে আসে এবং তিনি যদি কন্টিনিউ সেটা করতে থাকে, তাহলে কিন্তু তার আমল নামায় গুনাহ হবে। তাই এখানে একটা জিনিস আমরা বলতে পারি, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যদি ইন্টারকোর্স করে তাহলে তাদের মন মানসিকতা প্রফুল্লতা আসে, তার ইবাদতে মনোযোগী বাড়ে। এতে করে দেখা যায় যে কদরের রাতে সে খুব ভালো করে নামাজ, কিয়াম, কোরআন তেলাওয়াত ইত্যাদি যাবতীয় কাজ তিনি করতে পারবেন, এখানে কোনো সমস্যাই হবে না। তাই বলা হয়েছে যদি আপনারা এ সময় যদি ইন্টারকোর্স করতে চান, অবশ্যই করে একটা বরকতময় বরকতময় রাত আপনারা ইন্টারকোর্স করে গোসল করে নামাজ, এর নফল নামাজগুলো আপনারা আদায় করবেন। এতে করে আপনাদের মনে একটা প্রফুল্লতা চলে আসবে, তখন আপনাদের ইবাদত বন্দিগি করারও খুবই ভালো লাগবে। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।